যখন আপনি কঠিন পরিশ্রম বা ব্যায়াম করেন তখন মনে হয় আপনার শরীরে ভরপুর প্রাণ আছে। তখন আপনি শরীরে বা হাড়ে যে জোশ বা শক্তি অনুভব করেন, আর এটা সম্পূর্ণ হয়ে থাকে ক্যালসিয়ামের কারণে। ক্যালসিয়াম আপনার শরীরের ভিতরে ঘোড়ার মতো শক্তি দিয়ে থাকে এবং আপনার শরীরটাকে ফিট রাখার জন্য যা যা করার তাই তাই করে থাকে ভিতর থেকে। ক্যালসিয়াম আপনার শরীরে এত এনার্জি দিয়ে থাকে, এত শক্তি দিয়ে থাকে যে ওই সময় আপনার মনে হয় যে যে কোনো কাজ আপনি খুব সহজে করে ফেলবেন। যখন আপনি আস্তে আস্তে বুড়ো হতে শুরু করবেন তখন আপনি বলবেন আমার শরীরে তো দম নাই, আমার হাড়ে প্রাণ শক্তিও নাই। শুধু কি তাই, তাদের আর আগের মতো কাজ করতে মনটাও চায় না। তখন তারা হালকা ঢিলা ঢালা আরাম অনুভব করে আর আগের মতো পরিশ্রম করতে চায় না। যদিও এই সময় তাদের শরীর ভারী ভারী অনুভব হয়, ঠিকমতো ঘুম হয় না, যদিও সারাদিন শুয়ে থাকতে চায়, অলস্য দিন কাটায় বা দুর্বলতা অনুভব করে। তার মানে এখন কি হয়েছে, আপনার হাড়ের মধ্যে যে প্রাণ ছিল সে প্রাণ শক্তি শেষ হয়ে গেছে। হাড়ের মধ্যে শক্তি কোথা থেকে আসে? এই যে ক্যালসিয়াম থেকে। তখন আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বুড়া হলে আমাদের দাঁত আগে পড়ে যায়। শুধু কি দাঁত পড়ে যায়? দাঁত এবং হাড় এই দুটাই দুর্বল হয়ে থাকে আগে। যখন ক্যালসিয়াম কমে যায় তখন আমাদের প্রাণ শক্তি আপনা আপনি কমতে থাকে। যখন আপনার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে পা দিয়েছেন, ঠিক তখন থেকে অটোমেটিক আপনার শরীর থেকে ক্যালসিয়াম কমতে শুরু করেছে। অর্থাৎ ক্যালসিয়াম তখন ধীরে ধীরে শেষ হতে নিঃশেষ হয়ে যায়, আর তখন ক্যালসিয়াম নিজে থেকে আর প্রডিউস হয় না, মানে আমাদের দেহে নিজে থেকে আর তৈরি করতে পারে না। অর্থাৎ আমাদের সোর্সটা বাইরে থেকে নিতে হয়, অর্থাৎ এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ আমাদের বাইরে থেকেই করতে হয়। তখন মানুষের সামনে দুইটা সোর্স বা উৎস থাকে। এই সোর্স দুটো হলো, হয় তুমি ডিম খাও, না হলে তুমি দুধ খাও। কথা হচ্ছে এই দুধ আর ডিম মানুষ কতদিন খাবে? আবার তো কিছু মানুষ ডিমও খায় না, আবার অনেকে আছে এ দুধও খেতে চায় না, কারণ দুধের মধ্যে কোলেস্টেরল আছে, দুধ খেলে কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই থাকে, থেকেই যায়। আবার কারণ এই দুধ পশু থেকে আসে, তাই ভেজিটেরিয়ান সোর্স থেকে সবচেয়ে দ্রুত আমাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যাবে, আমাদের হাড় ফের কাজ শুরু করবে বুড়ো বয়সেও। ক্যালসিয়ামের পূর্ণতা যখনই হবে তখন হাঁটুর ব্যথা থাকবে না, কোমরের ব্যথা থাকবে না, আমাদের ক্যালসিয়ামের ঘাটতি থাকবে না, তখন মাসলসও অনেক স্ট্রং ভাবে কাজ করতে শুরু করবে। আমাদের শরীর থেকে ক্লান্তি এটাও দূর হয়ে যাবে, আমাদের শরীরে প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, স্পার্ম কাউন্ট বেড়ে যাবে এবং আমাদের হার্টের কার্যক্ষমতা বেড়ে যাবে এবং আমাদের মাংসপেশি টাইট থাকবে এবং আমাদের এনার্জি ভরপুর থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এমন কি ভেজিটেরিয়ান সোর্স খেতে পারি যে ভেজিটেরিয়ান সোর্স খেলে আমাদের জীবনে কোনোদিন ক্যালসিয়ামের অভাব হবে না? এখন আমি খাওয়ার নিয়মটা বলবো, এই বড় জিনিসটা কিভাবে খাবেন। তার জন্য আপনার দরকার প্রথমে এক চা চামচ পরিমাণ তিল, এক চা চামচ পরিমাণ গুঁড়া গুড় এবং আখের গুড়। অবশ্যই আপনারা আখের গুড় নেবেন। অনেকে প্রশ্ন করবেন কিসের গুড়, আমি বলে দিলাম আখের গুড়। তাহলে এক চামচ নেবেন আখের গুড়, এক চামচ নেবেন তিল। এই দুই চা চামচ মিলে আপনারা হবে দুই চামচ। এই দুই চামচ মুখের মধ্যে দিবেন, দিয়ে চিবিয়ে চিবিয়ে জল বের করে ফেলবেন। এখন চিবিয়ে চিবিয়ে জল যতক্ষণ না বের হবে ততক্ষণ পর্যন্ত আপনি গিলবেন না। অনেকে আছে হালকা চিবিয়ে গিলে ফেলে, তখন কিন্তু আমাদের একটা মাথায় রাখতে হবে, আমাদের তিল আমাদের শরীরের সেই ক্ষমতা নাই পিষে ফেলার ক্ষমতা। তিল এতটাই শক্ত হয়ে থাকে যেটাকে সে অ্যাবজর্ব করতে পারে না। কিন্তু আপনি যদি এটাকে দাঁত দিয়ে পিষে ফেলতে পারেন এবং চিবিয়ে চিবিয়ে জল বের করে ফেলতে পারেন, তখনই কিন্তু আপনার শরীর এটাকে গ্রহণ করবে এবং এর মধ্যে যে ক্যালসিয়াম বা তেলটা থাকে সেটা তখন সে বের করে ফেলতে পারবে। এবং আপনার দাঁতের মাধ্যমে এই কাজটা করতে হবে। তা না হলে আপনি টয়লেটে গেলে দেখবেন, যখন টয়লেট করবেন বাথরুমের সাথে আপনার তিল, দানা দানা তিল বেরোতে থাকবে। তাই আপনাকে এটা অবশ্যই অবশ্যই সতর্ক রাখতে হবে। আপনি সকাল এবং সন্ধ্যা এই প্রক্রিয়াটা করতে হবে। সকালে খালি পেটে আপনি এটা করবেন, বাথরুম থেকে এসে দুই চা চামচ নেবেন, নিয়ে চিবিয়ে চিবিয়ে যত সময় লাগুক পাঁচ মিনিট ধরে হলেও চিবিয়ে চিবিয়ে এটাকে ফিনিশ করবেন, তারপরে গিলবেন। ঠিক সন্ধ্যার সময় আপনি এটা করবেন, আপনার জীবনে কোনোদিন আর ক্যালসিয়ামের অভাব দেখা দেবে না। আপনার লাইফ সারা জীবনটা আপনি ক্যালসিয়াম ভরপুর থাকবেন, শক্তিতে ভরপুর থাকবেন, মানসিকভাবে ভরপুর থাকবেন এবং আপনি দুর্বল হবেন না। অবশ্যই অবশ্যই নতুন বন্ধু যারা আছেন, আমার এই ক্যালসিয়ামের বা তিলের এবং গুড়ের এপিসোডটা দেখে যদি ভালো লেগে থাকে বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন বেশি বেশি, এবং আপনার বাবা মাকে অবশ্যই এটা শেয়ার দিবেন, তাদের ক্যালসিয়ামের খুবই দরকার। এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই নোটিফিকেশনটা অন রাখবেন। ভালো থাকবেন সবাই।